নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
মিনা আর রূপালী দুই বোন, তারা একে অপরকে খুব ভালোবাসত। মিনা তার ছোট বোন রূপালীকে সব সময় যত্ন করত। রূপালী যা চাইতো মিনা তাকে সেটা দেওয়ার চেষ্টা করত। তাদের পিতা বিশ্বম্ভরবাবুর অবস্থা খুব একটা ভালো ছিল না, আর্থিক দিক থেকে তারা খুব দুর্বল ছিল। হট করেই তার দুই মেয়ের জন্য একই বাড়ি থেকে সম্বন্ধ আসলো। বিশ্বম্ভরবাবু ভাবলেন, দুই মেয়ে যদি একই বাড়িতে থাকে তাহলে তাদের দুজনের মধ্যে মিলবন্ধনও থাকবে আর মিনা তার ছোট বোনকে দেখেও রাখতে পারবে। এমনটা ভেবেই বিশ্বম্ভরবাবু মিনা আর রূপালীর বিয়ে একই পরিবারের দুই ছেলের সঙ্গে করে দিল। বিয়ের পরদিন থেকে দুই বোন শ্বশুরবাড়ির সমস্ত দায় দায়িত্ব সামলে নিল। রূপালী মিনাকে বলতে লাগলো, দিদি তুমি জানো না আমি কত খুশি হয়েছি, আজকে তুমি আর আমি একই বাড়িতে রয়েছি। আমি যখন যেটা চাই তুমি আমাকে সেটাই এনে দাও, আমার তুমি কত যত্ন করছো। আর দেখো দিদি, আমরা ছোট্টবেলা থেকে একসঙ্গেই তো বড় হয়েছি, আর সারা জীবন আমরা একসঙ্গেই থাকবো। তখন মিনা বলতে লাগলো, হ্যাঁ আমার মিষ্টি বোন, আমাদের দুজনকে কখনো কেউ আলাদা করতে পারবে না। দুই বোন ঘরের সমস্ত কাজবাজ মিলেমিশে করত আর তারা সারা দিন অনেক গল্পগুজব করত। দুই বোনকে একসঙ্গে এত সুখে থাকতে দেখে তাদের শাশুড়ি নূপুর দেবীর মোটেই ভালো লাগতো না। একদিন নূপুর দেবী মনে মনে ভাবতে লাগলেন, আমি যে কত বড় ভুল করলাম সেটা আমি এখন বুঝতে পারছি। দুই বোনকে এক বাড়ির বউ করে নিয়ে আসা আমার মোটেই ঠিক হয়নি। সারা দিন শুধু হাসাহাসি আর গল্পগুজব, নিজেদের মধ্যে এত যদি হাসাহাসি করে তাহলে আমার তো সমস্যা হয়ে যাবে। দুই বোন মিলে ষড়যন্ত্র করে না কোন দিন আমাকেই বাড়ি থেকে বার করে দেয়। এভাবেই কয়েকদিন কেটে গেল। একদিন বিকালে রূপালী মিনাকে বলতে লাগলো, দিদি আজকে বিকালবেলা রান্নাটা তুমি সামলে নাও, অ্যাকচুয়ালি তোমার দেওরের অফিস পার্টি রয়েছে, সেখানে আমাকেও ইনভাইট করেছে, কি করি বলো তো? তখনই মিনা বলল, আরে রূপালী তুই এত চিন্তা করছিস কেন, তুই যা ভালো করে এনজয় কর, একদিনেরই তো ব্যাপার, আমি সমস্ত কিছু করে নেবো, এত চিন্তা করিস না তো, এক জায়গায় যাচ্ছিস সেখানে গিয়ে মজা কর। রূপালী বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই নূপুর দেবী রান্নাঘরে ঢুকলেন। তিনি দেখলেন রান্নাঘরে অনেক এঁঠো বাসন রাখা রয়েছে। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এটাই সঠিক সময় দুই বোনের মধ্যে বিবাদ সৃষ্টি করার। তিনি ওনার বড় বৌমার কাছে গিয়ে বলতে লাগলেন, আরে মিনা বৌমা দেখ, রূপালী সমস্ত বাসন কোসন ওইভাবেই রান্নাঘরে ফেলে গেছে, কেন যাওয়ার আগে বাসনগুলো ধুয়ে দিয়ে যেতে পারলো না? সমস্ত কাজ এখন তোকে একাই করতে হবে, কখন করবি বলতো? বাসন মাজবি, তারপরে আবার রাতের রান্না করবি, কি যে করবি কে জানে। ওই মহারানী তো ওখানে গিয়ে পার্টিতে এনজয় করবে, আর তুই বাড়িতে বসে বসে বাসন মাজবি। কেমন বোন তোর বলতো, চাইলে তোকে সঙ্গে নিয়ে যেতে পারতো না?
তখনই মিনা বলে উঠল, আরে মা আপনি এটা কি বলছেন, ও ঠাকুরপোর সঙ্গে পার্টিতে গেছে, আর ওদের দুজনের মাঝখানে আমি গিয়ে কি করতাম বলুন তো? সেখানে তো সবাই ওদেরই বন্ধুবান্ধব, ওদেরই অফিস কলিগ, আমি সেখানে গিয়ে বোকা হয়ে যেতাম না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব কিছু বুঝেছি, সব সময় নিজের বোনের দিক টেনে কথা বলিস, এখন যা রাতের রান্না কর। এইভাবেই নূপুর দেবী মাঝে মধ্যেই দুই বোনের মধ্যে বিবাদ সৃষ্টি করার চেষ্টা করত, কিন্তু তারা দুই বোন ওনার কথায় কোনো পাত্তা দিত না।
কিছুদিন
এইভাবেই কেটে গেল। হঠাৎ করে একদিন সন্ধ্যায় অমিত বাড়িতে এসে বলল, মা আমার কাজ চলে গেছে। নিজের ছোট ছেলের মুখে এমন কথা শুনে নূপুর দেবী খুবই দুঃখিত হলেন। তিন মাস কেটে গেল, অমিত কোনো কাজ খুঁজে পেল না। অমিত যেহেতু বেকার ছিল, তাই ঘরের সমস্ত দায় দায়িত্ব বিমলের উপরই চলে আসলো। এমনই একদিন সকালবেলা রূপালী মিনার কাছে এসে বলতে লাগলো, দিদি আমার তেলটা শেষ হয়ে গেছে, আমাকে কিছু টাকা দাও না, আমি একটা তেলের শিশি কিনে নিয়ে আসি। তখনই মিনা বলতে লাগলো, আরে রূপালী বোন তুই এক কাজ কর, আমার তেলটা ব্যবহার করে নে। আসলে কি বলতো, এখন তো বিমলের উপরই সমস্ত দায় দায়িত্ব চলে এসেছে, তাই আমার কাছে একটা টাকাও থাকে না। আরে আমার তো কবে থেকে শ্যাম্পু শেষ হয়ে গেছে, আমি শ্যাম্পু আনছি না। তখনই রূপালী সেখান থেকে চলে গেল। সঙ্গে সঙ্গে নূপুর দেবী ঘরে ঢুকে বলতে লাগলেন, আমার বড় ছেলে সংসারের সমস্ত দায় দায়িত্ব পালন করতে করতে হাঁপিয়ে যাচ্ছে, আর এই মহারানীর এখন তেল কেনার জন্য টাকা চাই। আরে এতই যদি জিনিসের দরকার হয় তাহলে কোনো কাজ করে নিলেই তো হয়। পড়াশোনা তো শেখেনি তা নয়, পড়াশোনা তো যথেষ্ট শিখেছে, তা কাজবাজ কেন করছে না? একজনের ইনকামে এত বড় পরিবার চলা খুবই দায় হয়ে গেছিল। এছাড়াও মিনারও এখন মনে হচ্ছিল নূপুর দেবী ঠিকই বলছেন, যেহেতু বিমল সমস্ত সংসারের খরচা চালাতো, তাই মিনাও এখন সংসারের কাজবাজ অনেক কমিয়ে দিল। একদিন সকালে রূপালী যখন নিজের দিদিকে বলতে লাগলো, দিদি চা পাতা শেষ হয়ে গেছে, চা কি করে করব। তখনই মিনা তার বোনকে বলে উঠল, কি রে রূপালী, তোর স্বামীর কাছে এতটুকু সেভিংস নেই যে সামান্য চা পাতা কিনতে পারে? কতদিন আমরা এইভাবে তোদের দায় দায়িত্ব পালন করতে থাকবো বলতো? আমাদেরও তো পরিবার আছে, আমরাও তো নিজের পরিবারকে বড় করতে চাই। এখন তোদের দায় দায়িত্ব পালন করতে গিয়ে আমরা তো নিজেদের সমস্ত রকম সুখ স্বাচ্ছন্দ্য জলাঞ্জলি দিচ্ছি। আরে এইভাবেই যদি সমস্ত কিছু সংসারের পিছনে ঢালতে থাকি তাহলে আমাদের ভবিষ্যতের কি হবে? নিজের দিদির মুখ থেকে এই সমস্ত কথা শুনে রূপালীর চোখে জল চলে আসলো। সে গভীর আঘাত পেয়েছিল মনে। রূপালী দৌড়ে নিজের ঘরে চলে গেল এবং নিজের স্বামীকে সমস্ত কথা বলে দিল। তখন অমিত বলতে লাগলো, রূপালী বৌদি তো ঠিক কথাই বলছে, তিনি কতদিন আর আমাদের দায় দায়িত্ব পালন করবে বলো তো? আমাদের নিজেদেরই কিছু করা উচিত। কিন্তু এত খোঁজাখুঁজি করছি, সারা দিন তো চেষ্টা করছি, কোথাও চাকরি পাচ্ছি না, কি যে করি বুঝতে পারছি না।
তখনই রূপালী বলতে লাগলো, শোনো, আমার মাথায় একটা আইডিয়া আছে। আমি তো ইংলিশে এম এ করেছি। আমি ভাবছিলাম বাড়িতেই যদি টিউশন স্কুল খুলে নেওয়া যেত কত ভালো হতো। এছাড়াও তোমাদের বাড়ির আশেপাশে তো কোথাও ভালো টিউশন ইনস্টিটিউটও নেই। তখন অমিত বলতে লাগলো, তুমি তো খুব ভালো কথা বলেছ। কিছুদিনের মধ্যেই তারা বাড়ির বাইরে টিউশন স্কুল খোলার একটি বোর্ড লাগিয়ে দিল। সেখানে কাছাকাছি কোনো ভালো ইংলিশ টিচার ছিল না, তাই কয়েকদিনের মধ্যেই রূপালীর ছাত্র সংখ্যা অনেক বেড়ে গেল। তখন অমিত সেখানে আর্টস পড়ানো শুরু করলো। অমিত আর রূপালী মিলে দেখতে দেখতেই একটি বড় টিউশন ইনস্টিটিউট তৈরি করে দিল। কিছুদিনের মধ্যেই তাদের আর্থিক অবস্থা সচ্ছল হয়ে গেল। মাসের দুই তারিখে রূপালী নিজের দিদি মিনাকে গিয়ে বলতে লাগলো, দিদি এই নাও আমার প্রথম ইনকামের টাকা। দিদি এই দিয়ে চলো আমরা এ মাসের গ্রসারি শপিংটা করে নিই। দেখো দিদি, তুমি যদি আমার উপর রাগ করো আমার একদম ভালো লাগে না। দিদি আমরা কি আগের মতো থাকতে পারি না? যা হয়ে আমি থাকতে চাই না তোমার সঙ্গে, আমরা দুই বোন আর দুই বোন হয়েই থাকতে চাই। তখনই মিনা হেসে বলতে লাগলো, পাগলি, আমি তোকে কবে নিজের যা ভেবেছি বলতো? আমরা বোন ছিলাম আর সারা জীবন দুই বোনই থাকবো। দেখ বোন, আমি যদি তোর সঙ্গে সেদিন খারাপ ব্যবহার না করতাম তাহলে তুই তোর ভেতরে লুকিয়ে থাকা এই প্রতিভাকে চিনতে পারতিস না। এই সমস্ত কিছু আমি এই কারণেই করেছি যাতে তোরা স্বাবলম্বী হতে পারিস, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারিস, কারোর উপর তোদের আশ্রিত না থাকতে হয়। তবে আমি আমার ব্যবহারের জন্য তোর কাছে ক্ষমা চাইছি। আমার মিষ্টি বোন, আমি সারা জীবন তোকে এইভাবেই ভালোবেসে যাব। দিদির মুখে এমন কথা শুনে রূপালী দিদিকে জড়িয়ে ধরল আর বলতে লাগলো, ও দিদি, আমি যে কি ভয় পেয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম হয়তো তুমি আমার সঙ্গে কখনো আর আগের মতো ব্যবহারই করবে না, তুমি হয়তো আমাকে আর আগের মতো ভালোবাসবে না। তখনই মিনা নিজের বোনের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, পাগল মেয়ে। বন্ধুরা, আমাদের আজকের এই কাহিনীর সম্বন্ধে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে।